আসসালামু আলাইকুম। উমরা করা কোনো জটিল বিষয় নয়, আসলে খুব সহজেই উমরা করা যায়। বাংলাদেশ থেকে উমরা করতে হলে ডিরেক্ট ফ্লাইট হলে ঢাকা এয়ারপোর্ট থেকে অথবা আপনারা আপনাদের বাসা থেকেই ইহরাম পরিধান করে নিতে পারবেন। আর ইহরাম পরার পর দুই রাকাত সুন্নত নামাজ পড়তে হবে। আরও কী কী নিয়ম আছে সেটা আমি পরবর্তীতে আমার ভিডিওতে বলতেছি। আর যদি আপনাদের ট্রানজিট ফ্লাইট হয় তাহলে আপনারা দুবাই, শারজা বা অন্য কোনো ট্রানজিট যেই এয়ারপোর্ট আছে মিকাত অতিক্রম করার পূর্বেই আপনাদের ইহরাম বেঁধে নিতে হবে এবং নিয়ত করে নামাজ পড়ে নিতে হবে। তো ইহরাম বাঁধা ওমরার যেই ফরজগুলো আছে এর মধ্যে অন্যতম। মিকাত অতিক্রম করার পূর্বেই ইহরাম বাঁধার নির্ধারিত স্থান, অর্থাৎ আপনি যদি যেই এয়ারপোর্ট দিয়ে আপনি মক্কায় যাচ্ছেন সেই এয়ারপোর্টের নিকটস্থ যেই মিকাত আছে সেটি আপনি বিমানে অথবা যাওয়ার পূর্বে জেনে নেবেন। তার আগেই গোসল বা অজু করে নিতে হবে। তারপর পুরুষদের জন্য সেলাইবিহীন দুটি সাদা কাপড় পরতে হবে, একটি কোমরের নিচে লুঙ্গির মতো এবং অন্যটি গায়ে চাদরের মতো, আর মাথা খোলা রাখতে হবে। নারীদের ক্ষেত্রে পর্দার সাথে শালীন পোশাক পরতে হবে, মুখ খোলা রাখা উত্তম, তবে পরপুরুষের সামনে চেহারা ঢেকে রাখতে পারবেন, নেকাব বা হাত মোজা ব্যবহার করা যাবে না। এরপর দুই রাকাত নফল নামাজ পড়ে নিতে হবে, ওমরার নিয়ত করে নিতে হবে। হে আল্লাহ, আমি ওমরা করার ইচ্ছা করছি, আপনি তা আমার জন্য সহজ করে দিন এবং আমার পক্ষ থেকে কবুল করুন। তারপর নিয়ত করার পর কমপক্ষে তিনবার তালবিয়া পাঠ করতে হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। পুরুষরা জোরে জোরে এবং নারীরা আস্তে আস্তে বা নিম্নস্বরে পাঠ করবেন। কাবা শরীফের তাওয়াফ করা উমরার অন্যতম গুরুত্বপূর্ণ ফরজ। মসজিদুল হারামে প্রবেশ করে বাইতুল্লাহর কাছে এসে হাজরে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করতে হবে। কাবা শরীফকে বাম দিকে রেখে সাতবার চক্কর দিতে হবে। পুরুষদের জন্য সুন্নত হলো প্রথম তিন চক্করে রমল অর্থাৎ তাড়াতাড়ি হাঁটা, হালকা দৌড় দেওয়া। তাওয়াফের সময় ডান কাঁধের উপর দিয়ে চাদর এমনভাবে রাখতে হবে যাতে ডান কাঁধ খোলা থাকে, এটাকে ইস্তিবা বলে। প্রতি চক্করে হাজরে আসওয়াদকে ইশারা করা বা স্পর্শ করা, সম্ভব হলে স্পর্শ করা উচিত। আর যেহেতু অনেক ভিড় থাকে সেক্ষেত্রে ইশারা করলেও হয়। তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমের কাছে দুই রাকাত নামাজ আদায় করা ওয়াজিব। এই দুই রাকাত নামাজের প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়া সুন্নত। আর আপনারা যদি নিচে অনেক ভিড় পান সেক্ষেত্রে আপনারা ভিডিওতে দেখতেছেন যে ছাদেও আপনারা চাইলে এরকম উমরা সম্পন্ন করতে পারেন, কারণ এখানে মোটামুটি ফাঁকা থাকে। আর নিচে যেই টাইলসগুলো আছে এগুলো আসলে ঠান্ডা, এগুলো খুব মানে গরম নয়। অনেকে ভাবে যে এগুলো খুব গরম থাকে, সেক্ষেত্রে ছাদেও আসলে খুব সহজে উমরা করা যায়। বাতি দেওয়া আছে, সবুজ বাতি বিভিন্ন জায়গায় জায়গায় চিহ্নগুলো দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা ওগুলো লক্ষ্য করেও সুন্দরভাবে উমরা সম্পন্ন করতে পারবেন ইনশাআল্লাহ। তারপর সাফা মারওয়া সাই করা। সাফা মারওয়া সাই করা ওয়াজিব। তাওয়াফের নামাজ শেষ করে সাফা পাহাড়ে আরোহণ করে কাবার দিকে মুখ করে দোয়া ও তাকবীর পাঠ করতে হবে। সাফা থেকে মারওয়া পর্যন্ত এটা এক চক্কর, মারওয়া থেকে সাফা পর্যন্ত দ্বিতীয় চক্কর। এভাবে সাফা থেকে শুরু করে এবং মারোয়াতে শেষ করে সাতবার সাই করতে হবে। পুরুষদের জন্য সুন্নত হলো সাফা ও মারওয়ার মাঝখানে সবুজ বাতি চিহ্নিত স্থানটিতে দ্রুত দৌড়ানো। আর একটি কথা আমি বলে নেই, আসলে কাবা শরীফকে এভাবে সামনে রেখে তাওয়াফ করে যে প্রশান্তি পাওয়া যায়, যদি ছাদে ওমরাও করা হয় সেক্ষেত্রেও আসলে ওই প্রশান্তিটা পাওয়া যায় না। আর ছাদ থেকে নিচের দিকে তাকিয়ে আসলে কাবা শরীফ দেখা যায়। তো আপনারা সব কিছু বিবেচনা করে, পরিস্থিতি বিবেচনা করে ওইভাবে ওমরা করার চেষ্টা করবেন। আর ওমরা করার সময় ক্লান্তিটা না এসে যদি আমাদের শারীরিক সুস্থতা থাকে সেক্ষেত্রে আরও সুন্দরভাবে ওমরাটা সম্পন্ন করা যায়। তাওয়াফগুলো যেন সুন্দরভাবে সম্পন্ন হয় সেটা আপনারা খেয়াল রাখবেন। আর ভিডিওতে আমি সাফা পাহাড় এবং মারওয়া পাহাড় দুইটি পাহাড়ই দেখাচ্ছি এবং কিভাবে সাই করতে হয় এবং সবুজ বাতিগুলো কিভাবে থাকে, সেই সবুজ বাতির সময় পুরুষরা যে দৌড়াচ্ছে সেটাও আমার ভিডিওতে দেখানো হয়েছে। আপনারা এটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন। তো যেটি বলছিলাম, পুরুষদের জন্য সুন্নত হলো সাফা ও মারওয়ার মাঝখানে সবুজ বাতি চিহ্নিত যে স্থানটি রয়েছে সেক্ষেত্রে দ্রুত দৌড়ানো। আর দেখতে পাচ্ছেন ভিডিওতে প্রচুর পরিমাণে ভিড়, তো সেক্ষেত্রে দৌড়ের একটি ভাব করা মাধ্যমে আশা করা যায় সুন্নত কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো অনেক ভিড় থাকে, বিশেষ করে রমজানে আমি উমরা করেছিলাম, তো এখানে আসলে পা রাখারই জায়গা পাওয়া যায় না, তো অনেক কষ্ট হয় আসলে। তো এই সময় দৌড়ানোটা সবুজ বাতি চিহ্নিত স্থানে খুব কঠিন হয়ে যায়। তো আপনারা সামনের একটু আরেকটু পরেই দেখতে পাবেন যে সবুজ বাতি চিহ্নিত স্থানে কিভাবে দৌড়াচ্ছে। ওইভাবে আসলে বেশি সুযোগ পাওয়া যায় না। আর আপনাদের সাথে যদি কোনো মহিলা থাকে সেক্ষেত্রে তাদের খেয়াল রেখে ওইভাবেই দৌড়াবেন, কারণ এত ভিড় থাকে ওই সময় আসলে অনেকে হারিয়েও যেতে পারে। তো এইসব খেয়াল রেখে আপনারা চলাফেরা করবেন। এই যে সবুজ বাতি চিহ্নিত স্থানটি, এখানে হাজিরা দৌড়াচ্ছেন। তো এই জায়গাটি পুরুষদের জন্য দৌড়ানো সুন্নত এবং প্রত্যেকবারই যতবার সাফা থেকে মারওয়া বা মারওয়া থেকে সাফায় যাওয়া হবে, সবুজ বাতি চিহ্নিত যেই লাইটগুলো উপরে দেওয়া আছে ওই লাইটগুলো সময় দৌড়াতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর সাফা মারওয়ার মাঝখানে সাই করার পর আপনাদের চলে যেতে হবে নিকটস্থ মাথা মুন্ডন করা বা চুল ছোট করার জন্য যে দোকানগুলো আছে, আপনারা মসজিদ থেকে বের হইলেই দেখবেন যে বিভিন্ন জায়গায় মাথা মুন্ডন করার জন্য দোকানগুলো রয়েছে, অথবা আশেপাশের মার্কেটগুলোতেও সেলুন রয়েছে, ওইখানেও আপনারা যে মাথা মুন্ডন করতে পারেন বা নিজেরাও নিকটস্থ হোটেলে যে এটা মাথা মুন্ডন করে নিতে পারেন।
আর মাথা মুন্ডন করা বা চুল ছোট করা ওয়াজিব, এটাকে হলক বলে বা কসরও বলে। সাই শেষ করার পর পুরুষদের জন্য মাথা মুন্ডন করা হলক বা উত্তম। কমপক্ষে মাথার সব চুল ছোট করতে হবে, অর্থাৎ চতুর্দিকের যে চুলগুলো রয়েছে সব দিকেই ছোট করতে হবে। আর নারীরা চুলের আগা, মানে চুলের যে বর্ধিত অংশগুলো রয়েছে ওইখান থেকে দুই ইঞ্চি বা আঙ্গুলের এক গিরা পরিমাণ চুল কাটলেই হবে। এই কাজটি সম্পন্ন হওয়ার পর আসলে ওমরা সম্পন্ন হয়ে যায় এবং ইহরামের যে নিষেধাজ্ঞাগুলো ছিল সেগুলো উঠে যায়। আর ওমরা সম্পন্ন হওয়ার পর আপনারা আবার স্বাভাবিকভাবে আগের অবস্থায় স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন, স্বাভাবিক চলাফেরা করতে পারবেন। আর ওমরা বছরের যে কোনো সময়ই পালন করা যায়, তবে হজের দিনগুলোতে করা মাকরুহ। আর ছবিতে আপনারা সাফা এবং পাহাড় মারওয়া পাহাড়ের ছবি ভিডিও দেখতে পাচ্ছেন। আসলে ওইখানে অনেক ভিড় থাকার কারণে ভালোভাবে ভিডিও করাটাও কঠিন হয়ে যায়। আর ওমরা নারী ও পুরুষের নিয়মের মধ্যে কিছু সামান্য পার্থক্য রয়েছে, যেমন ইহরামের পোশাক, তাওয়াফের সময়, রমল আর ইস্তেবার নিয়মগুলো। তো এই পার্থক্যগুলো একটু আপনারা বুঝে নেবেন। আর সাথে একটা যদি ওমরার গাইড রাখতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ অনেক সময় ভুলে যাওয়া হয়। তো গাইডগুলো দেখে বা নিজেরা নোট করে রেখে সহজেই ওমরার নিয়মগুলো আপনারা শিখতে পারবেন এবং চর্চা করতে পারবেন। আর বাসায় সবচেয়ে উত্তম হয় বাসায় আপনারা একবার যদি রিহার্সাল করে যান। তো আমি যেমন ওমরা যাওয়ার পূর্বে বাসায় একবার কীভাবে তাওয়াফ করব একটা ডেমো করেছিলাম। তো এটা যদি প্র্যাকটিস করা যায় তাহলে ওইখানে যে আসলে সহজ হয়ে যায়। দু তিনবার ওই চর্চাগুলো যদি করা যায় বা আপনি খাতায় যদি একটা ড্রয়িং করেন যে কীভাবে কাজগুলো করবেন, পরবর্তীতে জিনিসগুলো মনে থাকে, মিস হয় না। আর এমনিতে একবার পড়লে বা শুধুমাত্র ভিডিও দেখলেও সব মাথায় থাকবে না, কারণ ওই সময় টেনশন কাজ করে যে কিভাবে আমি করব বা দোয়াগুলো ঠিকভাবে পড়া, কোন দোয়াটা পড়বেন। তো এই জিনিসগুলো নিয়ে একটা টেনশন কাজ করে। আর ওমরা একটি ইবাদত, তাই সঠিক নিয়মে পালন করার জন্য নির্ভরযোগ্য আলেম বা ওমরা গাইডের পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে নিজেরা নিজেরাও ওমরা করতে যেতে পারেন, বা যদি কনফিডেন্স না পান তাহলে কোনো গাইডের মাধ্যমেও যেতে পারেন। আমি সম্পূর্ণ একাই নিজে নিজে সব ব্যবস্থা করে ওমরা করে এসেছি। আমার চ্যানেলে এই সংক্রান্ত ভিডিও রয়েছে, টিকিট কাটা, হোটেল বুকিং দেওয়া বা অন্যান্য ভিসা থেকে শুরু করে ওইখানে যে বিভিন্ন জায়গা দর্শন করা, সব কিছু মিলেই আসলে সহজে কীভাবে আমি করেছি আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করেছি। তাছাড়া আমি ওইখানে বিভিন্ন শহরেও ভ্রমণ করেছিলাম, ওমরা করতে যে অন্যান্য শহরেও যাওয়া যায়। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন, কমেন্টস করবেন যে আমার সংশোধনী থাকলে আমি সেটা সংশোধনী করে পরবর্তীতে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার জন্য দোয়া করবেন, ওমরায় যেয়ে আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসলে ওমরা করা জীবনের অন্য অনেক বড় একটা নিয়ামত। মানুষের টাকা পয়সা থাকলেই তো মানুষ ওমরা করতে পারে না। আসলে এর জন্য মন দরকার এবং আল্লাহর ভীতি এবং আল্লাহর প্রতি ভালোবাসা, এগুলো থাকা দরকার। আর আল্লাহ যদি কপালে লিখে থাকেন ইনশাল্লাহ আপনারাও যেতে পারবেন। নিয়ত করেন, টাকা পয়সা জমান, সুন্দর করে ওমরা করে আসেন। আর যদি বড় হজ কারো উপর ফরজ হয়ে থাকে সেও ইনশাল্লাহ বড় হজ সম্পন্ন করে ফেলবেন। আর কথা বাড়াবো না, তো আপনারা ভিডিওটির দরকার হয় বারবার দেখে ওমরা করার নিয়মগুলো বারবার আত্মস্থ করে নেবেন। আর এই সংক্রান্ত বই কিনে পড়া মানে পড়াশোনা কমপ্লিট করবেন আর প্রস্তুতি নেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।